এই যে চিঙ্কি এখানে শুয়ে রয়েছে। cholar dal একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এটা হচ্ছে রোহিত শর্মা আর এই যে বিরাট কোহলি, এইটা ছাড়া আমার একদম চলবে না। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার, এই যে এখন ঘড়িতে ঠিক 12:45টার মতন বাজে। আমার স্নান পুজো সব হয়ে গেছে, সমস্ত বাসি আসি কাজ করে বিছানাপত্র তুলে ছাদে জামা কাপড় মেলে যা যা কাজ থাকে রোজ আর কি, সেগুলো সমস্ত করে নিয়েছি আজকে। করে নিয়ে আজকে স্নান করে, আজকে মঙ্গলবার তো আজকে নিরামিষ রান্না বান্না করবো, তাই ভাবলাম আজকে স্নান করে বজরংবলী তারপর সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে নিই, তারপর রান্না বান্না বসাবো। এই দেখুন আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার যাবো বন্ধুরা নিচে। নিচে ওই ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে স্নান করতে ঢুকেছি। আর আজকে করবো একটু নারকোল দিয়ে cholar dal. নারকোল আছে একটা ঘরে, তো নারকোল দিয়ে নিরামিষ cholar dal করব। তা নারকোলটা কোড়াতে হবে, আর ডালটা সেদ্ধ করেই স্নান করতে গেছিলাম। আর এই দেখুন এখন তো ঠান্ডা চলে গেছে, একদম ঠান্ডা নেই বললেই চলে। এই যে লেপের ওয়ারটা কেচে দিয়েছি আজকে, আর লেপটা রোদে দিয়েছি, আর এইদিকে কম্বলটা রোদে দিয়েছি, এই যে কম্বলটা রোদে দিয়েছি। আর এই যে গদি, হ্যাঁ স্নান করে নে। আর এই যে গদির কভারটাও কেচেছি, সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে। রোদটা দারুণ দিয়েছে, একদম ঝলমলে রোদ দিয়েছে, তাই না চিঙ্কি? ঝলমলে রোদ দিয়েছে না? এই যে চিঙ্কি এখানে শুয়ে রয়েছে, এই যে চিঙ্কি এখানে শুয়ে রয়েছে। এবার যাই নিচে, নিচে গিয়ে চিঙ্কিকে একটু জল খাওয়াবো। জল খাইয়ে নিয়ে ওই আর কি চিকেনের স্যুপ যেটা আর কি খায় ওইটাই খায়, এমনি জল খেতে চায় না জানেন, ওই একটু চিকেনের স্যুপ দিলে ওইটা খায়, ওইটা একটু খাওয়াবো। তারপর দেখি রান্না বান্না বসাবো। ডালটা তো সেদ্ধ হয়েই গেছে, নারকেলটা কোড়াতে হবে, এই আর কি। চলুন তাহলে এবার নিচে যাই, নিচে গিয়ে রান্না বান্নাগুলো শুরু করে দিই। এই যে ওখানে ডালটা সেদ্ধ করে রেখেছি, cholar dal, ওই 3টে সিটি দিয়েছি। ডালটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম তো, 3টে সিটি দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আর এইখানে ভাতটা এক ফুট দিয়ে রেখেছি। আর এই যে এখানে নারকেলটা ফাটিয়ে নিয়েছি, এবার নারকেলটা কুড়িয়ে নিই। আর বন্ধুরা জানেন তো চিঙ্কির শরীরটা খুব একটা ভালো নেই, এই ওয়েদার চেঞ্জ হচ্ছে না, পেটটা ওর একটু ভার ভার হয়েছে, একটু আর কি বদহজম হয়েছে, গ্যাস অম্বল হয়েছে, সেজন্য আজ খাবারটা ঠিকঠাক মতন খাইনি। সকালবেলা ওকেও কিছুটা সময় দিতে হয়েছে জানেন, সেই জন্য আর সকালবেলা ভিডিওটা স্টার্ট করতেই পারিনি। তারপর ভাবলাম যে এখনো স্টার্ট হয়নি যখন, তাহলে ঠিক আছে স্নান করে পুজো দিয়ে নিই, তারপর ভিডিওটা স্টার্ট করব। তো এই হচ্ছে ব্যাপার। আর ঘরে বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে খুব মানে মনটা ভালো লাগে না বলুন। এই চিঙ্কিটার শরীরটা খারাপ তো, খাওয়া দাওয়া খাচ্ছে না ঠিক মতন। তো ওষুধ দিয়েছি, ডিঙ্কাকে জিজ্ঞেস করলাম, ওষুধ দিয়েছি, দেখি গ্যাসটা নামলে মনে হয় তারপর পরে একটু খেতে দেবো, এই হচ্ছে ব্যাপার। ওই জলটা দিয়েছিলাম, জলটুকুও খাইনি। জল এই মাত্র এসে আপনাদের বললাম না ওকে একটু জল দেবো, চিকেনের স্যুপ, জলটাও খাইনি জানেন ঠিক মতন। তো দেখি ওষুধটা তো খাওয়ানো হয়েছে, দেখা যাক ঠিক হয়ে যাবে। আসলে ওয়েদার চেঞ্জ, এমন ওয়েদার চেঞ্জ, মানে ঠান্ডা এখন আমাদের আসানসোলে নেই বলতে গেলেই চলে। ওই রাতের দিকে একটু ঠান্ডা লাগছে, আর রাতেরবেলা সেই মানে গায়ে কম্বল গায়ে ঢাকা দিয়ে শোয়া যাচ্ছে না জানেন, মানে মনে হচ্ছে একটু ফ্যানটা চালাই, আর ফ্যান চালালেই শরীর খারাপ হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। এই হচ্ছে ব্যাপার, এই পরিস্থিতি। চলুন তাহলে নারকেলটা কুড়িয়ে নিই, নারকেলটা কুড়িয়ে নিয়ে তারপর ডালটা বসিয়ে দিই। বন্ধুরা এই যে নারকেলটা কোড়ানো হয়ে গেছে, আর এইখানে সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ফোড়নটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে এই মিক্সির বাটিটার মধ্যে আমি অল্প একটু আদা বেটে রেখেছি, আদা বাটার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আদাটা একটু ভেজে নিই। আদাটা ভাজা হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে নারকেল দিয়ে দেবো। এই নারকেলটাও একটু ভেজে নেব। নারকেলটা আমার ভাজা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। এই যে পুরো ডালটা দিয়ে দিই। এই যে ডালটা দিয়ে দিয়েছি। আর ডালটা সেদ্ধ করার সময় আমি একটু ওই লবণ, তারপর লঙ্কা, এই যে দুটো পাকা লঙ্কা ফাটিয়ে দিয়েছিলাম, তারপর একটু সর্ষের তেলও দিয়েছিলাম। যে কোনো ডাল সেদ্ধ করার সময় প্রেশার কুকারে একটু তেল দিয়ে সেদ্ধ করবেন, সর্ষের তেল বা সাদা তেল যেটাই হোক। তাহলে কি হয়, মানে যখন সিটিটা পড়ে অনেক সময় বাইরে বেরিয়ে আসে তো সব জলটা, তো তেলটা দিলে সেটা বেরোয় না। তা আমি এরকম তেল দিয়ে ডাল সেদ্ধ করি। ডালটা ফুটে উঠুক, তারপর ঘি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে, একটু মিষ্টিও দিয়েছি ডালে, cholar dal একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর এই যে এবার ঘি দিয়ে দেবো, এই যে আর দেবো না, এটাই দেবো, ব্যাস। আবার নারকেল দিয়ে cholar dal একদম রেডি। আর এই নারকেল দিয়ে cholar dal হলে এর সাথে একটু ভাজাভুজি হলেই কিন্তু খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। আর এইখানে এই যে বেগুন ভাজবো, বেগুনে লবণ হলুদ আর একটু আর কি মিষ্টি লাগিয়ে রেখেছি বেগুনগুলোতে। আর এইখানে নিয়েছি একটু চালের গুঁড়ো, একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেবো বেগুনগুলোর উপরে। খেতে না বেশ ভালো লাগে জানেন তো, এভাবে চালের গুঁড়ো ছড়িয়ে বেগুন ভাজা করলে বেশ ভালো লাগে খেতে। এই যে বেগুনগুলোতে আমি চালের গুঁড়ি মাখিয়ে নিয়েছি, এবার বেগুনগুলো ভেজে নিই। ব্যাস, এই বেগুন ভাজবো আর একটু আলু কেটে আলু ভাজবো, আলু ভাজা করব। এই আজকে রান্না, ব্যাস আর কিছু করব না।
এই যে বন্ধুরা, খাবার থালা নিয়ে এবার বসে পড়বো খেতে। গরম গরম ভাত, narkel দিয়ে cholar dal, আলু ভাজা, লঙ্কা দিয়ে ভেজেছি, আর begun bhaja. ওফ, আজকে দুপুরে খাবারটা জমে যাবে। চলুন তাহলে, প্রচন্ড খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে নিই। ওই 2:15 মতো বাজে এখন। খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আপনাদের সাথে দেখা করছি। বই খাতা এলো মেলো করে রেখে দেয়, হ্যাঁ কতবার গুছাবো। এইমাত্র সন্ধ্যা দিয়ে এলাম, বসার উপায় নেই বন্ধুরা আমার, জানেন। বই খাতাগুলো নেবে আর এমন ভাবে এলোমেলো করে রেখে দেবে না, এই এখন এগুলো গুছাচ্ছি জানেন। এই আপাতত একটু গুছিয়ে রাখলাম ঠিক মতন, থাক, আবার এলোমেলো করে দেবে, তার কিছু করার নেই, এমনি করেই করতে হবে। আর এই দেখুন কাণ্ড, এই স্টিকারগুলো কিনেছিল, হ্যাঁ এই স্টিকারগুলো বলেছিল আমি দেওয়ালে লাগাবো। এই যে এটা হচ্ছে ধোনি, এটা হচ্ছে KL Rahul, আর এটা হচ্ছে রোহিত শর্মা, আর এই যে বিরাট কোহলি। এগুলো বলেছিল ঘরে ওই ডবল টেপগুলো থাকে, ডবল টেপগুলো দেওয়ালে লাগিয়ে নিয়ে এটাও লাগাবে। তা এখন আবার মত চেঞ্জ করেছে, এখন আবার বলছে যে ওই যে কলকাতা IPL শুরু হবে, IPL দেখতে যাবে, এই স্টিকারগুলো নিয়ে যাবে। বলুন কাণ্ড, এগুলো রেখে দিয়েছে, অতদিন কি আর থাকে, নষ্ট হয়ে যাবে। আপনাদের দাদা বাবুকে দিয়ে এইমাত্র ঘরে এলো। তো আসার সময় বলেছিলাম একটু আসানসোল বাজার থেকে, এবার আর অনলাইনে অর্ডার দিইনি বন্ধুরা, কালকে একটা বিয়ে বাড়ি আছে, তা আমার সামনের দিকে চুল কটা না পেকে গেছে জানেন, তা আবার কি পার্লারে যাব এখনই, সেই জন্য ভাবলাম যে ঘরেই একটা আনিয়ে নি, ঘরে করা যাবে। এই যে লরিয়ালের এই যে এই কালারটা, আমি পার্লারে গিয়ে শতরূপার কাছেই করি, তা শতরূপাও এখন একটু ব্যস্ত, করতে পারবে না, সেই জন্য আমি এটা আনিয়েই নিলাম, ঘরেই করা যাবে, অসুবিধা নেই। কালকে করব এটা, ওই লাগিয়ে নিয়ে সামনে একটু লাগিয়ে নিয়ে 45 মিনিট রাখবো, তারপর জল দিয়ে ধুয়ে দেবো। আর এই যে এই সেটাফিলের, এটা আমার তো খুবই জরুরি, সেটাফিলের ময়শ্চারাইজিং ক্রিমটা আমার খুবই জরুরি জানেন, এইটা ছাড়া আমার একদম চলবে না, মানে গরমকাল হোক শীতকাল হোক আমার এটা লাগবেই রাত্রেবেলা। তো এইটা আর এইটা এবার আর অনলাইনে অর্ডার দিতে পারিনি, কম সময়ের মধ্যে আসতে অনেক দেরি হবে, তাই এই দুটো নিয়ে এসছে। এবার তাহলে যাই, গিয়ে একটু চা করে খাই দুজনে, তারপর আবার আপনাদের দাদা যাবে বাবুকে আনতে। বন্ধুরা তাহলে ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।